পাকিস্তানকে পানি ছাড়াই গিলে ফেলেছে ইন্ডিয়া। দেখেন আজকে পাকিস্তানি ব্যাটারদের পারফরমেন্স, আমি একে একে বলতেছি দেখেন। প্রথমে যদি আসি সাহেবজাদা ফারহান, যে কিনা আজকে গোল্ডেন ডাক মেরেছে, লর্ড আসলি লর্ড। পরবর্তী যদি আসি সিয়াম আয়ুব, সে জাসপ্রীত বুমরার প্রথম বলে ছক্কা মেরেছে, পরের বলেই আউট। পরে যদি আসি পাকিস্তানি অধিনায়ক সালমান আলী আগা, যে কিনা মাত্র চার রান করেই আউট। পরে যদি আসি পাকিস্তানের কথিত সেরা ব্যাটার বাবর আজম, যে কিনা মাত্র পাঁচ রানেই আউট হয়ে গিয়েছে লর্ডে। দেখেন, পরবর্তীতে যদি আসি উসমান খান, যে কিনা মাত্র মানে একটুনি একটুনি হালটা ধরেছিল, চুয়াল্লিশ রান করেছে, ঠিক আছে, অলরাইট, ওকে। পরে যদি আসি পাকিস্তান দলের মানে অলরাউন্ডার শাদাব খান, যে কিনা মাত্র চোদ্দ রানে আউট হয়ে গিয়েছে। মোহাম্মদ নেওয়াজের কথা কি বলবো, সে চার রান করে আউট। বাকিদের কথা আর কি বলবো, পাকিস্তান অলরেডি খেয়ে গিয়েছে, মাত্র একশো চোদ্দ রানই গুটিয়ে গিয়েছে। এখানে যদি মোহাম্মদ রিজওয়ান থাকতো, অন্তত তারা বিশ ওভার পর্যন্ত খেলতে পারত। পাকিস্তানে এরকম ভরাডুবি পারফরমেন্স আমরা কখনোই আশা করি নাই। আর একটু কম্পিটিশন হতে পারতো যদি পাকিস্তানি ব্যাটাররা দায়িত্বশীল ব্যাটিং করত।